আমার ফেসবুক পেজ থেকে সকল বন্ধুদের জানাই সালাম ও শুভেচ্ছা। আমি এখন আছি গৌরীঘোনা ভদ্রাপল্লী নদীর পাড়ে, আর আমার সাথে যুক্ত হয়েছেন গৌরীঘোনা বাজারের ব্যবসায়ী ও আমার শ্রদ্ধেয় মামা কামরুল হোসেন। তো মামা আজকে এই ভদ্রাপল্লী নিয়ে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবেন।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, সাংবাদিক হিরণ তারেকের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে থেকে জানাই আপনাদের আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। তো সাথে সাথে কৃতজ্ঞতা স্বীকার করতে হয় সাংবাদিক হিরণ তারেককে এজন্য যে স্বাধীনতা যুদ্ধের সেই স্মৃতিময় যে ধারক ও বাহক এই বুড়িভদ্রা নদী বহন করেছিল, তার এই স্মৃতি কথাগুলো আমাদের জনমনে আশার সঞ্চার যোগাবে, সেই স্মৃতিময় দিনগুলোর কথা তুলে ধরবে। এ কারণেই সাংবাদিক হিরণ তারেকের ইউটিউব পেজ এবং ফেসবুক পেজকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই যে নতুন করে যেন আমাদেরকে আবার সেই দিন পুরনো দিনগুলো মানুষকে জানার একটা সিস্টেম তৈরি করবে। আর কথা না বাড়িয়ে আমরা সেই পুরনো দিনেই ফিরে যাই। সুপ্রিয় দর্শক, উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে এই রক্তে রঙিন হয়েছিল এই নদীর পানি, কিন্তু কালের গহ্বরে সেই নদীর স্রোতধারা এখন কিন্তু আর নেই। এখন পড়ে আছে শুধু সুদূর না বালি ভর্তি। আসলে দুধার এখন অনেকটাই জমাটবদ্ধ হয়ে নদীর কালো গহ্বরে সেই স্রোতধারা বিলীন হতে হয়ে গেছে। তারপরেও এখনও সেই স্মৃতিময় কথাগুলো আমাদের মনে ভীত সশস্ত্র হয়ে ওঠে, শিউরে ওঠে গায়ের লোমগুলো, যে স্বাধীনতা যুদ্ধের এই সময় এই নদীতে যেখানে সেখানে লাশের স্তূপ পড়ে থাকতো। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা বাঁশের সাঁকো। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের পরে এখানে কিন্তু ছিল খেয়া পারাপার। খেয়া দিয়ে মানুষ দুই পারের পারাপার হতো। ছিল একটি বকুল গাছ, বকুলতলায় থাকতো সেই ডিঙি নৌকা। এখন ডিঙি নৌকা না থাকলেও দাঁড়িয়ে আছে বাঁশের সাঁকো। দুই ধারের মানুষের আকুল চাওয়া ছিল এখানে একটা সেতু হবে এবং দুই পারের মানুষের মানব আত্মার বন্ধন এক হবে, কিন্তু আজও সেই সেতুটা গড়ে ওঠেনি, গড়ে উঠেছে বাঁশের সাঁকো। এই সাঁকুর পার দিয়ে দুই ধারের মানুষেরা তাদের কাঁচামাল জীবনের ঝুঁকি নিয়ে ক্রয় বিক্রয় করা হয় এই বাজারে। তো সাংবাদিক হিরণ তারেকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক থেকে সবাইকে উদ্দেশ্য করে বলছি, একটাই চাওয়া, এই চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটাকে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে এই ভিডিওটা দেখে আমাদের দুই ধারের মানুষের চাওয়া পাওয়ার পরিসমাপ্তি ঘটে।
সুপ্রিয় দর্শক, আপনারা যে নদীটাকে দেখতে পাচ্ছেন, এই নদীর কোল ঘেঁষে একসময় চলতো জাহাজ, পণ্য রপ্তানি করতো দূর থেকে দূরান্তরে। এখন সেই জাহাজগুলো কিন্তু আর চলে না। কালের গহ্বরে নদীটা বিলীন হলেও শুধু টিকে আছে হালকা করে এক স্রোতধারা নদী। সেই নদী কি আমরা এখনও দেখতে পাই? আসতো একসময় বান, বানও কিন্তু এখন আর আসে না। তো যাই হোক না কেন, সবাইকে এই নদীর স্মৃতিময় কথাগুলো তুলে ধরলাম। আশা করি আপনারা সবার মাঝে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছড়িয়ে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।